টমেটো আছে, এই যে মটর একটু না ফ্যান। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি রেশনে, বুঝেছো, রেশন তোলার জন্যে, ওর হাতের ছাপটা দেওয়ার জন্যে। তার কারণ হচ্ছে মনে ছিল না, মা ফোন করেছিল তারপর বলাতে। ওর হাতের ছাপটা মানে হাতের ছাপ বেশি দিন হয়ে গেলে না, না দিলেই তখন আবার ওই কার্ডগুলো বন্ধ করে দেয়। যেটা বরের হয়েছিল কত দৌড়াদৌড়ি টোড়াদৌড়ি মানে করে তারপরে ঠিকঠাক হয়েছে। আমার ছেলেরও যদি এরকম হয়, ওই জন্য ও যেদিনকার পড়ে তাড়াতাড়ি পড়ে এইমাত্র ঢুকলো, আমি বললাম চ তাহলে দিয়ে আসি। ছেলে বললো ভিড় বেশি নেই রেশন দোকানে, তাই জন্য ছেলেকে নিয়ে যাচ্ছি, বুঝেছো। দেখি কতটা কি ভিড় আছে, কিন্তু মায়ের রেশন ধরা হলো না, বুঝতে পেরেছো। আমি লাইন দিইনি সকালে, মনে ছিল না। আর সকালে একটুখানি মানে মনটা খারাপই হয়েছিল আর কি, ওই জন্যে। তো এখন আর সে মন খারাপ করি না, কেউ কিছু বললে পাত্তাও দিই না, বুঝতে পেরেছো। তো চলো সাথে থাকো। বাবা অনেকটাই তো ভিড় বাপি। রেশনের লাইন দিয়েছি আর কত ভিড় দেখো। আজকে মা ধরতে পারলো না, কেন সকালবেলা এসে লাইন দিতে পারিনি সেই জন্যে। আর এখানে অল্প একটু ক্যামেরা ধরি এই কারণে, কেন আবার সবাই তো পছন্দ করে না, তো কোনো কথা বলি না, ওই জন্য চুপচাপ একটু ক্যামেরা। রেশন ধরা হয়ে গেল, আর ছেলের ভাবলাম হাতের ছাপ দেবো, তার হলো না। ওই ও আস্তে আস্তে লাইন আমার চলে যাচ্ছিলো। আর এই দেখো পুরো জল কাদায় ভর্তি। এখন একটু ভিড় কম দেখো একদম, আবার একটু বেলার দিকে আবার বেশি ভিড় হয়ে যাবে। উফ, এত গরম লেগে গেছে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলার কথা না, প্রচুর গরম লেগে গেছে আমার, বুঝেছো। উফ, এত গরম। ছেলে আসলো রাগ করে বললাম যা বাড়ি যা, তো চলো বাড়ি যাই। ডালটা একটু ফোড়ন দিয়ে নিলাম, যেহেতু বললাম না বাসি জিনিস একটু ফোড়ন দিলে বেশি টেস্ট হয়ে যায়, সেই জন্য। বাসন মেজে নিলাম, তারপরে জামা কাপড় চুড়িদার কেচে, যে চুড়িদার পরে গেছিলাম চুড়িদারটা কেচে নিলাম। সার্ফ দিয়েই কাচলাম, কেন রোজই জলে ধুচ্ছি, তার জন্য আজকে সার্ফ দিয়ে কেচে নিলাম। তারপর আসলাম গ্যাস মুছতে, ছেলেকে মুড়ি শসা পেঁয়াজ সব নিয়ে ই করে দিলাম, ওই কেটে দিলাম, ও মুড়ি খাচ্ছে, আমাকেও ডাকছে। আমি বাইরে জলের কাজটা সেরে আসি, তারপরে এই কাজটা মানে ওই কাজটা করতে যাব। আর আজ কালকে এত বৃষ্টি হয়েছে, আজকে মনেই হবে না, সেই পরিমাণে সেই লেভেলের রোদ্দুর উঠেছে। তো কাল আজকে অনেক কাজ আছে, ভেন্ডি আর পটলটা ভিজিয়েছি, ডালটা তো হয়ে গেছে, মাছটা করব, আর ভেন্ডিটা সর্ষে বাটা করব, কেন ছেলে আমার ভীষণ ভালোবাসে। আর ওই পটল হচ্ছে ভাজবো শুধু, আর ওই মটরটা এই বেলায় সেদ্ধ করে রাখবো, দেখি সন্ধ্যেবেলা শুধু গরম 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 ফোড়ন দেবো, করবো আর কি, এই হচ্ছে ব্যাপার। আমরা মাকে একটু দিয়ে আসবো, রাত হয়ে গেলে আবার ভালো লাগবে না, সন্ধ্যে সন্ধ্যের দিকেই যাবো। আর ছেলেও সন্ধ্যেবেলা একটু গরম গরম খেতে চাইছে, ওই জন্যে মানে দোকানের মতো আর কি, তেঁতুল ফেতুল দিয়ে শসা টসা দিয়ে এটা করবো। তারপরে তো আজকে যদি ওয়েদার ভালো থাকে আবার লুচি লুচি করছে, কিন্তু লুচি খাবো কি, লুচির তেল নেই, সাদা তেল এই অল্প একটু আছে বুঝেছো, বেশি তেল নেই। এটা বোতলটা আবার টিপসে গেছে, এইটুকু তেলে হবে না, একটু তেল 200 তেল না দিলে তেলে কি লাস্টের দিকে তো হতেই চায় না, বুঝেছো? কি করবো বলো, ছেলের কথা ফেলতে পরোটা করে দেবো তেলে না হলে, তাই তো বাবা? তেলে না হলে পরোটা করে দেবো আর কি। ও আমার ছেলে তাতেই খুশি, কোনো ব্যাপার না। ও তবু একটা কি বাইরের খাবারের বায়না করে না, কোনো কোনো দিন হয়তো বলো, বাবাকে কদিন ধরে যেমন বলছে একটু মোগলাইয়ের কথা, বাবা একটু মোগলাই খাওয়াবে, মানে মোগলাই খেয়েছি মানে আমরা কবে আমরা নিজেরাই জানি না, না বাবা? মনে নেই আমরা নিজেরাই। তো এইভাবেই যেন চলতে চলতে আমার ছেলের পড়াশোনাটা পুরো মানে শেষ করতে পারে আর কি, জীবনে যেন মানুষ হতে পারে, বড় চাকরি করতে পারে, নিজের শখের জিনিসটা অন্তত নিজের মতন পূরণ করতে পারে, কারোর কাছে মানে হাত পেতে না চলতে হয় আর কি। তো যাই হোক, হাত পেতে হলেও যেন ছেলের পড়াশোনাটাও আমি যেন পূরণ করাতে পারি, এইটুকুই। হাত পাততে হলে হাত পাতবো আমার বন্ধুদের কাছে, কিন্তু যেন ছেলের পড়াশোনাটা যেন পূরণ করতে পারি। আর নিশ্চয়ই কোনো না কোনো ভালো মানুষ থাকবে যারা সামনে এগিয়ে আসবে আমাদের, আমি এটুকু বিশ্বাস করি। সবার জীবনে খারাপ মানুষ থাকে না, ভালো মানুষও থাকে। আর আমার ছেলে মুড়ি খেয়ে ভীষণ ঝাল লেগে গেছে, এখন থাক, পরে কথা বলবো। ছেলেকে মুড়ি মেখে দিয়ে তারপর গিয়ে সব কাজকর্ম সেরে দিয়ে এসে তারপর ছেলে খেয়েছে, তারপর আমার জন্য রেখেছে। অনেকক্ষণ থেকে ডাকছে, মা আসো তুমি দুটো খাও, জানে যে আমি যদি এখন না খাই আর খাওয়া হয় না, সেই জন্য জোর করে আমার জন্য দুটো মুড়ি রেখে দিয়েছে। আমি ওই সেই মুড়িটা দেখো এখন বসে খাচ্ছি, এগুলো খেয়ে তারপর রেডি হবো, হয়ে তারপর আমি কটা শর্ট ভিডিও করবো। আর লঙ্কা রয়েছে মুড়িতে, যেটা আমি একদমই খেতে পারি না, কেন বলো তো, আমার মুখ টুক সব মানে শুকনো মুড়িতে আমি লঙ্কা খেতে পারি না। এমনিতে আমার কাঁচা লঙ্কা খেতে খুবই ভালো লাগে, কিন্তু শুকনো মুড়িতে আমি খেতে পারি না। তারপরে এই যে বোতলটা একটা দেখাচ্ছি, এই বোতলটা দিয়েছে আমার ছেলেকে, আমার মায়ের কাজের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে, পড়তে পড়তে যায় সেজন্য দিয়েছে, বলছে ও এটাতে জল নিয়ে পড়তে যাবে। বন্ধুরা রেডি হয়েছি আজকে অনেক দিন পর সেজে গুজে রেডি হয়েছি কটা রিলস বানানোর জন্য। আজকে ইচ্ছা করলো একটু সাজিয়ে, আসলে কাল বৃষ্টি পড়েছে, ওয়েদারটা তেমন একটা গরম নেই, তাই জন্য মনে হলো যে চলো একটু সাজগোজ করা যাক, তাই একটু সেজে গুজে নিলাম। মানে জামাটা পাল্টে না, শরীরটা অনেকদিন ভালো ছিল না, কিন্তু আজ যেহেতু গরমটা কম আছে সেই জন্য শরীরটাও একটুখানি ভালো আছে, তার জন্য একটু সাজতে ইচ্ছা করলো, তাই জন্য একটু সেজে নিলাম। সাজ বলে এমনি কিছু না, হালকা কাজল, টিপ, লিপস্টিক, 10 টাকার লিপস্টিক না 20 টাকার লিপস্টিক, 10 টাকার কাজল, এই হচ্ছে আমার সাজ, বুঝেছো? ভিডিও করার জন্য এই হচ্ছে আমার সাজ। না আইলে না, না কিচ্ছু পরি না কিছু তেমনভাবে সাজ। আর মাথায় তো চুল নেই, টাক তো অটোমেটিক পড়ে গেছে, সেই জন্য তো চলো রিলস কটা করে নিই। ছেলের চশমা পরেছি বুঝেছো, ছেলের চশমা পরে দেখছি সব পরিষ্কারই দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমি একটু কটা রিলস করলাম ছেলের চশমাটা পরে, আর হচ্ছে কটা ফটো তুললাম, পোস্ট করবো। বাবা এই নাও তোমার জিনিস, কিন্তু এই চশমাটা না বাবা আমার চুল আটকে যায় এদিকটায়, এদিকটায় আটকায় না, কিন্তু এদিকটায় না, তোমার সম্পত্তি দিয়ে দিলাম।
আর আমার প্রচুর গরম লেগে গেছে, একটার পার করে গেছে, কিন্তু এখনও রান্না বসাতে পারিনি, রান্না এবার বসাবো। তো চলো জামা কাপড়টা খুলে নিই, দিয়ে চালটা আগে ধুয়ে আসি, ধুয়ে এসে তারপর রান্না বসাই। তারপর কী রান্না করছি তোমাদের সাথে এক নজর শেয়ার করছি, চলো সাথে থাকো আর দেখতে থাকো। সাজগোজ খুলে কোথায় ফেলে দিয়ে তারপরে বসে পড়েছি এখানে দেখতে পাচ্ছ যে সবজি কাটতে। আর সবজি ঢ্যাঁড়সটা আমি আগে কেটে ফেলেছি, তোমাদের সাথে দেখানোই হয়নি। তারপরে একটু টমেটো কাটছি, মাছের ঝোলে দেবো বলে, যতটা পারি টমেটো না খেয়ে থাকি। তো শিল দিয়ে মশলা বাটবো আজকে, তাও ভাবলাম যে চলো টমেটো এখন গরম তো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য একটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য ওটা কেটে দিয়ে দিলাম। আর এখানে ঢ্যাঁড়স সর্ষে বাটা হবে আর মাছের ঝাল হবে, আজকে আর কিছুই না। কালকে একটু ডাল আছে আর আলু সেদ্ধ দেবো, ওই দিয়ে আজকে খাওয়া হবে। আর ঘুগনিটা বিকালে করবো, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আলুগুলো কাটছি, আলু মানে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে মনে পড়লো যে আলু সেদ্ধ তো দিইনি, তার জন্য দুটো আলু সেদ্ধ নিতে বলেছি। আর আজকাল আমি একটু আলু সেদ্ধ দিয়ে বেশ ভালোই ভাত খাচ্ছি, মানে আলু সেদ্ধ দিয়ে মেখে ঝাল ঝাল করে আর কি মানে ভাতটা খাচ্ছি, আর কিছু খাচ্ছি না। টমেটো যেহেতু মাছের ঝোলে দিই, সেই জন্য আর টমেটো ফমেটো আর মানে আমি ঝোল টোল কিছুই খাই না। তো বলবে যে শিবানী তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আসল কথা বললাম যে খেতে পাচ্ছি না সেই কারণে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কেন অনেকটা বেশি শরীর খারাপ তো, সেটা একটু সময় লাগবে ঠিক হতে, তারপর দেখবো ঠিক হয়ে গেছে। বুঝেছো? আজকে যে ঘুগনি করবো, আমি ঘুগনি দিয়ে মুড়ি বা ঘুগনি দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। তবে মটরগুলো গোটা গোটা থাকলে হবে না, আমার দিকে তাকিয়ে থাকলে হবে না, গলতে হবে আর কি, বুঝেছো? সেই জন্য তো শিলনোড়াটা সব ধুয়ে নিলাম। আর ওইখান থেকে শিলনোড়া আনতে আমার সত্যি খুব ভয় লাগে আর রিস্ক হয়ে যায়। তো কী করবো, কিছু করার নেই, যেহেতু রাখার জায়গা নেই। তো তোমাদের সাথে এইগুলো দেখানোই হয় না। তো আজকে ভাবলাম চলো, ক্যামেরাটা অন ছিল কখন আমি বুঝতে পারিনি, সেই জন্য দেখে তোমাদের দেখানো হয়ে গেল। তো মাছের ঝোলটাতে জল দিয়ে দিলাম, আর এই ছেলে আর বরের জন্য করবো। তো ভালো করে মাছের ঝোলটা ফুটলে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি শুধু মাছই খাবো। আজকের কিছুই রান্না বান্না করি, ডালটা ছিল সকালে ফোড়ন দিয়েছি, আর এইখানে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে আলু সেদ্ধ, বুঝেছো? এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই ঢ্যাঁড়সটা সর্ষে বাটা করছি, আলু সেদ্ধ দিলাম, পেঁয়াজ লঙ্কা এই যে ভাজছি, তার কারণ হচ্ছে ঢ্যাঁড়সটা তো আমি একদমই খাবো না, কেন প্রচুর থাইরয়েড বেড়েছে তোমরা জানো। তো আলু সেদ্ধ দিয়ে খাবো, ডালও খাবো না, ডালে যেহেতু টমেটো আছে, বুঝেছো? আর এই যে ঢ্যাঁড়স, এই যে সর্ষে বাটা দেখছো, সর্ষে বাটা দিয়েছি, কেন আমাদের তো সেই পোস্ত, আমি তো মানে কোনোদিন আমার রান্নায় তোমরা পোস্ত দেখতে পাবে না, কেন এত দাম, আমাদের সেই হয় না সামর্থ্য, যেটা সত্যি সেটা। আর ভাতটা ফুটে গেছে, এটা একটু মাখা মাখা করবো, আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো। ওই জন্য এখন তেলটা তোমরা কম দেখতে পাচ্ছ, কিন্তু নামানোর আগে আর একটু তেল দেবো, তাহলে তার গন্ধটা ভালো হবে। শুকনো শুকনো করবো, বেশি করবো না, একটু ছিপছিপে দেবো জল। আর জানো তো সর্ষে ই করা যায় না, কি বলে ওই ভাজা যায় না, সেই জন্যে দিলাম।
বেটেছি সর্ষে, এই যে তলায় দানা। এখন তো ভালো করে বাটতে পারি না, যেহেতু হাতে প্রবলেম, জানো তোমরা যে আমার হাতটা ফুলে যায়, কষ্ট করে তাও ওই যে মানে বাটতে হয় তাই বাটি, মিক্সার আমার নেই, হাতেই করতে হয় সব কিছু। তো একটুর মধ্যে একটুখানি ছিপছিপে জল দেবো যাতে গ্যাসটা কমে হালকা করে ফুটবে, বুঝেছো? ব্যাস, এই যে দেখেছো না, এই যে ভাত হয়ে এসছে, দেখেছো? এই যে ছিপছিপে দিলাম, কাশি এসে গেল, ঝাল হবে মনে হচ্ছে। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এই যেটা মাখা মাখা করবো, একদম মাখা মাখা করবো। আমি আলু সেদ্ধ খাবো আর একটু মাছ তুলে খাবো। আর কালকে তো দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও ক্যামেরাটা অফ করি আগে। এই দেখো মটরগুলো সেদ্ধ মানে ভেজানো ছিল কালকে, এটাকে ভালো করে আজকে ধুয়ে নিয়ে এসেছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেজন্য এখানকার কথাগুলো আমি বাদ দিয়ে আবার ভয়েস দিচ্ছি আর কি। তারপরে তোমরা অনেকেই বলে মানে জিজ্ঞাসা করেছো এর আগেও, মানে ফেসবুকে যেহেতু এই একই ভিডিও আপলোড দেয়, সেখানে জিজ্ঞাসা করেছে যে হ্যাঁ তোমাদের ঘরের মেঝেটা এরম অবস্থা কেন? তো তো বলি আমি, এক তো এটা আমাদের ভাড়া বাড়ি প্রথমত, আর দ্বিতীয়ত এটাতে আমাদের ঘরের মধ্যেও ছিল নারকেল গাছ, বুঝেছো? নারকেল গাছের জন্য যেখানে দেখবে নারকেল গাছ থাকে সেই সব মেঝে ভিত সব ফেটে নষ্ট হয়ে যায়। তো এখানেও তাই হয়েছে। আমার বর অনেকবার, এই যে দেখছো এখানটা ছিল নারকেল গাছটা, এই জায়গাটায় ছিল। তো এই জায়গাটা আমার বর সিমেন্ট কিনে নিয়ে এসে অনেকবার কিন্তু মানে ঠিক করেছে, কিন্তু যতবারই ঠিক করা হচ্ছে ততবারই আবার এই একই রকম হয়ে যাচ্ছে। দরজার সামনে বলো যেখানে বলো, পুরো ঘরটাই আমার এরকম ফাটা ফাটা। তো কি আর করা যাবে, এটা তো আর আমাদের নিজের না। একটু না ফ্যান ভাত খেতে ইচ্ছা করলো জানো তো, তাই জন্য ফ্যান ভাত তুলেছি। তার মধ্যে দেখো সর্ষের তেল দিয়েছি কাঁচা, তো বর বক বক করছে, আর হচ্ছে বরকে দেখেই আমি তুললাম, কেন আজ বৃহস্পতিবার। তারপরে আমার মার কাছে আমাদের শেখা, প্রথম হাঁড়ির ভাত মেয়ে সন্তানরা খায় না, বাড়ির বউরা খায় না আর কি। এবার খিদে পেলে তখন বলবে যে কি করব। আমার বর আসবে রাতে কি সন্ধে কি সকালে, কি আমার খিদে পেয়েছে বা আমার বর দেরি করে আসবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়ে থাকে, তখন কি করব? তখন কি হয় না, এই মানে হাঁড়ি থেকে ভাত একটু তুলে আলাদা করে সরিয়ে রেখে দিয়ে, মানে প্রথম হাঁড়ির ভাতটা মানে সরিয়ে রেখে দিলাম, দিয়ে আবার পরে হাঁড়িতে ঢেলে দিলাম একরকম। তো সেই জন্যে তখন এইটা এইভাবে হয়। আর বরকে দেখে এই জন্যে ভাতটা নিলাম। বরকে এখন আমার ছেলে একদম ফ্যান ভাত খেতে চায় না, ওর দু চক্ষের বিষ যাকে বলে। আমি এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে আমি খাবো, আর বরকে এক চামচ এখান থেকে দেবো। আমার বরেরও ফ্যান ভাতে বিশাল অ্যালার্জি। ও ফ্যান ভাত মানে 18 বছর বিয়ে করেছি, লোকে বলছে দেখো গরম আছে দেখো, ও 18 বছর বিয়ে করেছি, কোনো দিন ফ্যান ভাত আর খিচুড়ি এই পৃথিবীতে এমন একটা মানুষ দেখলাম যার পছন্দ না।
গরম আছে এখন।
ছেলের খেয়েছি তো কখন বলো?
খেয়েছি তো, খিচুড়ি খাইনি।
না খিচুড়ি খাও না, ফ্যান ভাতটা কেন খাও না সে অভিজ্ঞতাটা শেয়ার করো। কেন তারও একটা অভিজ্ঞতা আছে যে খায়নি জীবনে তা না, খেয়েছে ফ্যান ভাত প্রচুর খেয়েছে, সেই জন্য এখন খেতে চায় না, সেটা বলো।
ফ্যান ভাত আমার দেশের বাড়িতে সকাল,
তখন এত অভাব ছিল, পরিষ্কার বলো যে এত অভাব ছিল যে অভাবের জ্বালায় সারা মানে ফ্যান ভাতই হতো, মানে বিগত বছরের পর বছর দিনের পর দিন ফ্যান ভাতই হয়েছে।
হ্যাঁ অভাব তো ছিল, প্রচুর অভাব ছিল। আমাদের এমনি ফ্যামিলিতে অনেক লোক ছিল, মোটামুটি 12-14খানা লোক।
হ্যাঁ, দিয়ে গ্রাম সাইডে
এক হাঁড়িতে ভাত হতো 12-14খানা লোক। এবার স্বাভাবিক 12-14খানা লোকের রান্না করতে হলে অনেকখানি জিনিস লাগবে, সে চাল বলুন, সবজি বলুন, যাই বলুন।
হ্যাঁ,
তো ওই জন্য ফ্যান ভাত করতো, ফ্যান ভাত আর আলু সিদ্ধ। আর আবার আলু সিদ্ধটা হতো কি, পোড়া আলু সিদ্ধ,
আলু পুড়িয়ে সে মাখতো,
উনুনের মধ্যে পুড়িয়ে সেই আলু সিদ্ধটা মাখা হতো। আর সেই আলু সিদ্ধর টেস্ট আবার আলাদা। আর ওখানকার আলু, চাষের আলু তো অনেক টেস্ট হতো।
এই খেলাটা তো মাকে বলে আমি করে খাওয়াতে তোমায়, তুই আলু সেদ্ধ খাওয়াতে।
সেই জন্যে আমার বর বিগত বছরের পর বছর দিনের পর দিন খেয়েছে বলে ওর একটা অভক্তি তৈরি হয়েছে, যার জন্য ও ফ্যান ভাত খায় না, যেটা আমিও খেয়েছি দিনের পর দিন বছরের পর বছর, কিন্তু
আর তার থেকে বড় কথা কি, আমাদের ওখানে চাষের চাল ছিল, আর টেস্ট আলাদা।
টেস্ট আলাদা ছিল।
এখানে দোকানে পালিয়ে যেখানে চাল ই হয়, প্যাকেজ হয়, সেখানে কত রকম ওষুধ পাইল হয়।
দেখো ওই দেখো কোন কথা দিয়ে কোন কথায় চলে গেল, অদ্ভুত একখানা মানুষ।
হয়তো অদ্ভুত না, ওই জন্য আমি এখন আর ওই জন্য আরও খাই না আমি ফ্যান ভাত।
তো ভাতটা খাচ্ছ তাতে সমস্যা নেই, ফ্যান ভাতটা খেলে সমস্যা?
সেটা জলে ফুটছে,
তাই এটা কি ফুটবে না? ভাতটা ফুটছে আর ফ্যানটা ফুটবে না? ফ্যান ভাত ফুটবে না? আগে বলো, ফ্যান ভাত ফুটবে, ফ্যান ভাতটা ফুটবে না?
ফুটবে তো, তো ফ্যান শুধুই থাকবে, খাবো না।
ওটা কাঁচা।
আর ভাতটা তো পুরো ফ্যানটা ই করে নিয়ে খাচ্ছি না।
হ্যাঁ, তো বোকা বোকা কথাবার্তা বলবো না।
বোকা বোকা কথা কিসে,
হ্যাঁ, ফ্যান ভাতে কি লেই লেই মতন মানুষ ফ্যান ভাত খায়? ফ্যান ভাত খেয়ে একবার জলের মতো ফ্যান ভাত খায়?
সে ফ্যানটা তো থেকে যাচ্ছে ভাতের মধ্যে।
হ্যাঁ, তার থাকলো বলো যে ফ্যান ভাত খেলে বাত হয়, ব্যথা হয়, গা হাত পা ব্যথা হয়।
ওসব আমি জানি না।
হ্যাঁ, তাহলে এইটা বলবে না যে আমি দিনের পর দিন খাইছি, আমার এখন খাওয়ার কোনো ইচ্ছা নাই, আমি খাবো না, সেইটা বলবে না। মানে অভক্তি থেকে খাবে না, একটা জিনিস অভক্তি আছে তো সেটা খাবে না। কিন্তু কত রকম ডায়লগ বাজি দিয়ে দিল, দেখলে তো তোমরা, কত ওইখানে চালের প্যাকেজ হয়, হ্যান হয় দেন হয়। আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের দেশে গেলে তোমার মা তো ঘরের চাল, আমি বলবো ওকে ফ্যান ভাত করে দেন তো খায়।
ঘরের চাল নেই, আমাদেরও ঘরের চাল নেই।
মারা ধান তো এখন করে। ঠিক আছে, আমি তোমার ওই ঘরের চালের ব্যবস্থা করে দেবো, ফ্যান ভাত খাবা, আমি দেখাবো আমি বন্ধুদের ভিডিওতে।
ওরকম ফ্যান হতে, মোটা ফ্যান হতে হবে।
হ্যাঁ, আমি কি করে বলবো তোমাদের ঘরের চাল বলেছো, ঘরের চালের দেবো, আমি মোটা না পাতলা আমি কি করে জানবো? কাকিকে বলবো, কাকিরই ঘরে ধান চাল থাকে, বলবো কাকি একদিন ফ্যান ভাত করো তো তোমার ছেলে খাবে।
এখন ধান ওই মাঠে এখন কেউ ধান চাষ করে না।
হ্যাঁ, আসলে জল চলে আসে তো ওই জন্য তো পুরো ধানটাই তো নষ্ট হয়ে যায় আমাদের ওই যে শ্বশুরবাড়ির গ্রামের মাঠে, ধান ওরা পাই না, ওই জন্য ধান চাষ করে না।
আর ওইসব ধানের নাম মানুষ শুনেছে কিনা ঠিক নেই।
হুম,
আমন, বাজাল, ভাদই, যেটা ভাদো মাসে হয়,
হ্যাঁ, আমি একবার আমার শ্বশুরবাড়িতে দেখেছি বন্ধুরা, চাল, লাল চাল, লাল চালের ভাত আমি দেখেছি প্রথম প্রথম, এখন দেখতে পাই না, তখন দেখেছি।
লাল চাল, লাল চাল হয়। ওই চালের মুড়িও খেতে হেভি টেস্ট। ওই মুড়ি পাওয়া যায় না, মুড়ির দাম আছে হেভি।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আমি যেটা নিয়েছি অনেক বক্তৃতা দিয়ে ফেলেছি, এবার এটাকে একটু বরের মুখে দিয়ে বাকিটা আমার মুখে পার্সাল করি। কি লোকের গায়ে চিপকা চিপকি ভালো লাগে।
কামড়ে দেবো।
তা আমি ভিডিওর কিছু কাজ করছিলাম, আর দেখো ফ্যানটা ফেলে আসো বাপি, যাও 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 যাও।
আস্তে আস্তে। তো বর আর ছেলেকে দিয়ে দেখো আজকে খাটাচ্ছি, দেখতে পাচ্ছ? বর আলু মাখছে, ছেলে গেল ওই যে ফ্যান ফেলতে, এই দেখো দেখতে পাচ্ছ? আসল কথা না, আমার ছেলে বলছে যে লোকে কি বলবে যে বরকে নিজে ফোন দেখছে আর বরকে দিয়ে খাটাচ্ছে না। আমি ভিডিওর কিছু কাজ বাকি ছিল সেটা করলাম, তবে এখনও টাইটেল ভিডিওতে লিখতেই পারিনি। তো ওদের আগে খেতে দিয়ে নিক, খেয়ে দিয়ে নিক তারপরে। তো চলো কী কী রান্না করেছি এক ঝলক দেখাই। আর ওই যে বোতলে জল গামলায় ভরা ছিল, গামলাতে ঢোকানো মানে চোবানো মানে রাখা ছিল আর কি, ওটা নিয়ে আসা হয়েছে। তো চলো ভালো করে, তোর বুকের তো গিটার বাজানো যাবে রে, হাড় পাজরাগুলো। হ্যাঁ, ও তো গিটার বাজবে মনে হচ্ছে। বন্ধুরা বর আলু মেখে দিয়েছে, আর ক্যামেরা করার বর ভাত মানে খেতে বসে আবার উঠে পড়ছিল, বুঝেছো? তো এই রান্না বান্না হয়েছে আজকে, দেখো ভাত হয়েছে, আলু মাখা রয়েছে, মাছ হয়েছে, ডাল হয়েছে, আর ঢেঁড়স সর্ষে বাটা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। কি হলো? চারশে এই শেষ। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা জানিয়ে উঠেছি অনেকক্ষণ আগে, একটুখানি ফোন দেখছিলাম আর কি। নিজের চ্যানেলের স্ট্যাটাসগুলোও তো দেখতে হবে যে কতটা কি ভিউজ হলো, কতটা কি হলো, এটাও তো একটা কাজ। তো সেগুলোই দেখছিলাম সব জায়গায়। আর এখানে নিয়ে বসেছি এখন এই যে আলু কাটতে, মটর সেদ্ধ করব, আর তারপরে মাকে দিতে যাব। তারপর ছেলে একটু গরম গরম খাবে। তাদের ছেলের শরীরটা খুব একটা ভালো বলে মনে হয় না, এখনও শুয়ে আছে। ডাকছি, ও জেগে আছে কিন্তু উঠতে ইচ্ছে করছে না, মানে একটা ক্লান্তি ক্লান্তি একটা কাজ করছে, বুঝেছো? তা মা বলছিল যে দিতে হবে না মটর ঘুগনি, আমি খাবো না। তবে আমি জানি মা আমার বাবা থাকতে খুব ভালোবাসতো, আর একার জন্য এখন তো একদম করে না। তো এখন অনেক দিন মনে বাবা অনেক দিন মনে হয়ে গেছে মা খায় না। বললাম না চলো একটু করবো যখন তখন দিয়ে আসবো। সেই জন্যে বসাচ্ছি তাড়াতাড়ি, নাহলে এত তাড়াতাড়ি বসাতাম না, হয়তো 9টা ফটার দিকে বসাতাম, লাইভ টাইপ শেষ করে। আর আমাদের মতন ঘরে মশা তো একটাও মারতেই পারি না, আর দুনিয়ার মশা, বুঝেছো? ঘুম পেয়ে যাচ্ছে নাকি আমার, না ঘুম পাচ্ছে আজকে, শরীরটা আজকে ক্লান্ত লাগছে আমার। অনেক দিন পর আজকে রোদ্দুরে বাইরে বসে রিলস করেছি, একদম। এখন অনেক কাজ বাকি। এখন হচ্ছে তোমার ভাজা মশলা করব, তারপর টমেটো পেঁয়াজ টিয়াজ সব কাটবো। দুপুরে আলু সেদ্ধ ভাত খেয়েছি, তার ঢেকুর এখন উঠছে না, ডাল না ঢেঁড়স না কিচ্ছু খাইনি, ওই সব রাখা আছে, বুঝেছো? তার ঢেঁড়স মানে ঢেকুর এখন উঠছে, ভাবো। মাছ তো ছুঁয়েও দেখি না আমি দুপুরবেলা, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি। আলু সেদ্ধ ভাতটাই আমি একটু ভালো খাচ্ছি ঝাল ঝাল করে, আর বাকি আদার্স আমি কিচ্ছু খেয়ে মানে মুখে কোনো রুচিই নেই। ওই জন্যে ঘুগনিটা আরও করলাম, যে ঘুগনিটা করি, যদি একটু টক ফক দিয়ে করবো, যদি মুখে একটু রুচি পাই, বুঝেছো? কি আর বলবো বন্ধুরা, দুঃখের কথা কি আর বলবো বলো।
বলার নেই কিছু, একদম খেতে পাচ্ছি না। খেতে না পারলে আমার শরীরটাই চলছে না। দুদিনের মটর সেদ্ধ ভেজানো, তার আজকের হবে ঘুগনি। সকালবেলা রেশনে গিয়ে অতক্ষণ দাঁড়িয়ে কোমর পিঠ ফিট যন্ত্রণা করছিল, কারণ একটু কাজ করলেই ব্যাস। চলো কেটে কুটে সেদ্ধ করি, তারপর আবার আসবো। বন্ধুরা মশলাটা সাতলানো হয়ে গেছে, আর গরম লেগে গেছে আমার গো। আর এই যে ভাজা মশলা বেলনি চাকির মধ্যে একটু ভেজে নিলাম, ধনে মানে ধনে নেই, জিরে আর শুকনো লঙ্কা ভাজলাম। আর মটরটা যেহেতু বললাম না কালকে ভেজানো ছিল, তা সের জন্য আজকের এই মটরটা মানে একদম সুন্দর গলেছে, বরঞ্চ আলুটাই গলেনি, মটরটা গলে গেছে, বুঝেছো? হয়ে গেছে। আমার মা খাবে, বেশি খুব একটা ঝাল দেওয়া যাবে না, তবে জানি না কতটা কি ঝাল হয়েছে, তরকারির পরিমাণটা তো অনেক, এবার দেখা যাক। আমি ঘুগনি করতে করতে বরকে বললাম তুমি মুদি সদাইটা নিয়ে চলে আসো। এই যে বর মুদি সদাই নিয়ে এসে তো অল্প করেই আনিয়েছি এই সপ্তাহটা। এই সপ্তাহটা একটু চাপের আছে আর কি, কেন আমার অনেকগুলো টাকার ওষুধ কিনেছি না, সেই জন্যে তো যতটা লাগবে মোটামুটি ততগুলো মুদি সদাই এনে নিয়েছি।
বলুন।
ওখানে ফুটছে আর দেখলেই যে ওই কি বলে, মাকে ফোন করলাম, বললাম তুমি কি, মার যেহেতু দাঁত নেই, তা বললাম তুমি কি শসা পেঁয়াজ দিয়ে খাবে, তেঁতুল দিয়ে খাবে? তো বললো হ্যাঁ আমি সব দিয়ে নিয়ে আসবো। তো বলছে হ্যাঁ, যেহেতু আমাদের ঝুরি ভাজা খাওয়া হয় তোমরা জানো, পুরো দোকানের মতো উপর দিয়ে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো। আর এই যে লেবুও আছে, আর এই তেঁতুল ভিজিয়ে রেখেছি, দেখো দেখতে পাচ্ছ ভাজা মশলাটা রয়েছে। আর এই পেঁয়াজে কুচি পেঁয়াজটা কেটে নিয়ে আবার পরে কাটবো, কারণ এখন ছেলে একটু গরম গরম খাবে, তার জন্য একটু পেঁয়াজ আর এই শসা কেটেছি, দুটোই কেটেছি, পেঁয়াজ আর শসা। কাঁচা লঙ্কা কাটলাম না, কেন ওরা বেশি ঝাল খায় না, মা তো খায় না, আর ছেলেও অতটা বেশি ঝাল খায় না। বর যখন খাবে তখন ওই করে দেবো। আর গরম মশলাটা এই যে একটু গরম মশলা দেবো, আমরা তো গরম মশলা খাই না, মাংস তো খুব একটা খাই না, আর গরমের দিনে তো একদমই খাই না। আর এর মধ্যে যা থাকে এক ফোঁটা থাকে, কিন্তু মটর তো মটরে একটুখানি না দিলে কেমন হবে। আর গরমের দিনে গরম মশলা খেলে বড্ড গ্যাস হয় জানো তো, ওই জন্য গরম মশলা খাই না। গরম মশলা গোটা তাও ফোড়ন টোড়ন একটু না নাড়া দিলেই ডাল মতো তো তলায় লেগে যাবে, ঠিক আছে। আর মটরটা কালকে ভেজানো তো, সেই জন্য ওটা মানে মটরটা আগেই সব ফাটা ফাটা হয়ে গেছে, বুঝতে পেরেছো? বেশ ভালো হয়েছে, গরম লেগে গেছে আমার, আমার ভাল লাগছে না সন্ধ্যেবেলায় করা মানে।
এ দেখো দেখতে পাচ্ছ এখানে ঘুগনিটা বানানো হয়ে গেছে। আর বলেছিলাম তোমাদের যে ছেলে একটু গরম গরম দোকানের মতো খেতে চাইছে, তো সেই জন্যে মানে বানালে তো অনেকখানি হয়, আর খায় বলতে আমার ছেলে আর বর, আমি তো খুব কম, অল্প একটু সামান্য সীমিত। তারপরে মাকে একটু দেবো, তো এর মধ্যে একটু ভাজা মশলা, পেঁয়াজ, শসা সব দিলাম। তারপরে একটু টক জল দিচ্ছি। ছেলে আবার বললো মা ঝুরি ভাজা দেবে না, তাহলে এর মধ্যে ঝুরি ভাজা খাবি তাহলে একটু নে। তো ওই দেখো দেখতে পাচ্ছ, তারপরে এখানে আলাদা করে আবার একটুখানি উপর থেকে ঝুরি ভাজা দেওয়া হলো। তবে মাকে যেটা দেবো সেটাতে ঝুরি ভাজা নিয়ে যাব না, তার কারণ হচ্ছে কেন ঝুরি ভাজা যদি নিয়ে যাই সব মা খাবে রাতে রুটি দিয়ে, সব ভিজে গদগদে হয়ে যাবে। ওরা বানিয়ে নিয়েছিলাম ঘুগনি, এই যে বর খাচ্ছে, এই যে ছেলে খাচ্ছে, আর আমি শুধু ওরা খাচ্ছে আমি দেখছি, বুঝেছো? দেখছি আমি হয়তো খাবো পরে রাতে। আমি না ঘুগনি ভালোবাসি হচ্ছে নয় মুড়ি দিয়ে আর নয় ভাত দিয়ে, আমার পরোটা লুচি ওইসবে কিছুই ভালো লাগে না। আর হচ্ছে কি বলতো, আমার ওরা টমেটো ফমেটো দিয়েছি তো আমি একদমই এখন ওইসব কিছুই খাচ্ছি না যেগুলোতে থাইরয়েড আরও বাড়ে। কেন ওষুধ খেয়ে ওইসব খাচ্ছিলাম, তখন হচ্ছে ওষুধ খেয়েও কমছিল না, এখন টোটালি সব কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, যা হবে দেখা যাবে। আর এই যে বর খাচ্ছে, যাবো খাওয়া হয়ে গেলে তারপর যাবো, কোথায় যাবো শোনা?
শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ। তো বাপের বাড়ি যাবো, মাকে দিতে যাবো, মা একটু খাবে, মায়ের জন্য তুলে নিয়েছি, দেখাই তোমাদের। ওই দেখো টিফিন গাড়িতে তুলে নিয়েছি আর ঠান্ডা করতে দিয়েছি, তার কারণ হচ্ছে এক কড়াই করেছিলাম, এক কড়াই কমে ওটা আধ কড়াই হয়ে গেছে। তা ওটা মানে ঠান্ডা করতে দিয়েছি, তার কারণ হচ্ছে গরম গরম নিয়ে যাবো, টমেটো ওই শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে এগুলো নিয়ে যাবো, সেই জন্য বললাম একটু ঠান্ডা হোক তারপরে নিয়ে যাব। তো মা ফোন করেছিল যে মনে হয় আজকে তুই ফোন করলি না, তো কি বলতো মা করার পর আমি আবার করলাম, রান্না করছিলাম, তো রান্না করবো তারপরে তো বলো 8:30 অলরেডি বাজে। তো চলো চলে এসেছি বাপের বাড়ি, আর এখন 10টা বাজতে যায়, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর ভাইপো ভাইজি দুজনে ছিল আমার কাছে, ভাইজি একটু ফোন দেখছিলো, তারপর আমি একটুখানি নিয়ে নাই, বলে শোনা এবার আমি বাড়ি যাই, তাই জন্য বাড়ি যেতে লাগলাম। আর ও এখন ঘরে গেছে, আবার এসে আমাকে টাটা টাটা বলতে লাগবে, এক্ষুনি দৌড়ে আসবে। ভাইপো ভাইজি দুজনেই খুব ভালোবাসে, ছোটো বাচ্চা তো। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে চলে এসে দু একটা আমি রিলস করলাম, যেটা আমার কাজ করা সেটা করলাম। আর আমার মা বলছিল যে মানে টিপ পরিস নি, তো টিপ পরছি জানো, ঘামে তো যতবার পরছি ততবার উঠে যাচ্ছে। তো হাতগুলো তখন রান্না করে গেছি তো প্রচণ্ড ফুলে গেছিলো জানো তো, প্রচণ্ড ফুলে গেছিলো। তো তখন মা বলছে মনে হচ্ছে তোর গায়ে রক্তটা কম। তো দেখা যায় আমার বড় সেটাই বললো, ওর মনে হচ্ছে যে রক্ত কম, ওই জন্য এত ফুলে যাচ্ছে। তো থাইরয়েড তো আছেই কিন্তু। আর এই দেখো আমার বর ময়দা মাখছে, দেখো পায়ে মশা কামড়াচ্ছে কিন্তু ধূপ জ্বালানো, পা ছড়িয়ে। তো তোমরা বলো না যে শিবানী তোমার ভাগ্য খুব ভালো, সত্যিই আমার ভাগ্য খুব ভালো গো, আমি খুব ভাগ্যবান নিজেকে মনে করি, যে শত কষ্টের মধ্যেও যে এই মানুষটা যে মানে কোনো আমি দেখলাম আজ অবধি কোনো বিরক্তি নেই, কোনো মানে আমাকে কোনো সময় বকা নেই, কোনো সময় খারাপ ব্যবহার করা নেই। আমি রাগ করে ওকে দুটো কথা বলে দিলেও ও কখনো কোনো সময় আমায় বলে না, আমার মনে আঘাত দিয়ে কখনো কোনো সময় কোনো কথা বলে না, জানো তো। কেন এই মানুষটা জানে যে আমি সত্যি খুব ভীষণ দুঃখী মানুষ। তো এই মানুষটাকে সত্যি আমি ভাগ্যবান যে আমি পেয়ে আমি সত্যি খুব খুশি। দেখো বাপের বাড়ি থেকে আসলাম তো আর ঘুমে চোখে দেখতে পাচ্ছিল না, তারপরেও দেখো এসে ময়দা মেখে দিল, যেহেতু আমার হাত পা ফুলছে, ব্যথা করছে, ছেলে দুটো পরোটা খেতে চেয়েছে, তো ওই জন্যে ও ময়দাটা মেখে দিল। তাই তো সোনা? সোনা আমাকে বকো তুমি কোনো সময়? কাউকেই শুধু কখনো কিন্তু আমরা জানি যদি রেগে যায় তো মারাত্মক লেভেলের পর্যন্ত রেগে যায়। আমার ছেলেও জানে, আমিও জানি, এর জন্য ও কখনো রেগে গেলেও আমরা কিছু বলি না, তখন আমরা চুপ, একদম চুপ, বুঝেছো? আমার ছেলে হাসছে দেখছো তো, ঠান্ডা মানুষ তো, রেগে গেলে একদম রক্ত মাথায় উঠে যায়, এই হচ্ছে ব্যাপার। চলো আমি পরোটাটা বানাই।
ঠান্ডা মানুষ, ঠান্ডা কুল কুল একদম চিল।
শোনা তুমি ঠান্ডা মানুষ শোনা? ছেলে বোঝে ঠান্ডা কুল। বাবা ছেলের খুনসুটি সমাধি বলেছে, মাঝে মাঝে দেখিও। তো যখন ওরা করে খুনসুটিটা তখন আমি ক্যামেরা অন করতে পারি না, হয়তো খাওয়া যায় মানে দেখানো হয় না, তো অবশ্যই চেষ্টা করব দেখানোর। তো চলো এখন গিয়ে পরোটাটা ভাজি। দেখো রাতের খাবার দেখতে পাচ্ছ, এই যে ঘুগনি আবার, তবে এখন আর গরম করিনি, তবে রাতের বেলা কিন্তু আমাকে ঘুগনিটা গরম করে রাখতে হবে, নয় কিন্তু নষ্ট হয়ে যাবে। পরোটা করেছি, অল্প তেলেই পরোটা করেছি আর ঘুগনি করেছি। এই যে ঘুগনি আর হচ্ছে পরোটা, এটা হচ্ছে রাতের খাবার। তো কেমন হয়েছে দেখতে আর কেমন হয়েছে খেতে? বন্ধুরা ছেলে বলেছিল 4টে পরোটা করো, তো আমি 3টে করেছিলাম ময়দাতে, মানে আমি খেয়েছি একটা, আর বরকে দিয়েছিলাম যেমন 4টে তেমন। তো পর থেকে ওর বাবা বর যেহেতু ওর বাবা মাছ রেখেছিল, মাছ খাই না, তা বললাম 4টে পরোটা না করে তুমি ভাত খাবে একটু মাছ দিয়ে। তো বললো মা ঠিক আছে বেশি করো না, তাহলে আমি যদি মাছ ভাত খাই তাহলে আর পরোটা খেলে আমি আর মানে পেট ভরে ঠাই ঠাই হবে। তো বর দেখো, এই দেখো 3টে পরোটা খেয়েছে, একটা রেখে গেছে আমার জন্য, তবে আমি খাবো না, আমি একটা পরোটা খেয়েছে। সন্ধ্যেবেলা যেহেতু বর ঘুগনি খেয়েছে ওই জন্য পেটটা ওর ভার হয়ে আছে, ওই জন্য ও আর খেলো না আর কি, মানে পরোটাটা খেলো না। সন্ধ্যায় বলছিল যে পেটটা ভার হয়ে গেছে। ও যেহেতু 4টের সময় ভাত খায় সেহেতু ওর মানে খিদে। শোনো আমি ভাজা মশলাটা একটা কাগজে ঢুকিয়ে দেবা, আর আমাদের আমি বসছি, আমি এই যে আমি বলেছি না ঘুগনি বা মুড়ি দিয়ে আমার ভাত ভালো লাগে, তো দেখি এই ঘুগনিটা যে বর রেখে গেছে এটা তো আর গরম করা যাবে না, এটা মুড়ি দিয়ে বা দুটো ভাত দিয়ে খাবো, রাতে খাই না তো আমারও পেটটা ভার হয়ে রয়েছে। ওই একটু ওই খেয়েছিলাম ঘুগনি, মায়ের বাড়ি একটু চা খেয়েছিলাম। আবার ছেলে আর ভাত খেলো না, ছেলেকে বললাম তাহলে মাছ খেতে, শুধু শুধু মাছ খাচ্ছে, বুঝেছো তো। চলো আর ভিডিওটা বড় করছি না, আজকে জানি না কতটা ভিডিও হয়েছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর ছেলেকে আজকে মনে মানে খাওয়াতে পেরে বেশ ভালো লাগছে, আর আমারও মুখে রুচি ফেরানোর জন্য খেলাম। তো thank you so much প্রত্যেককে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও এত এত করেই। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন আসবো তোমাদের কাছে, তোমরাও এসো আমার কাছে।